বীরভূমের বোলপুর বাসস্ট্যান্ডে ধরা পড়ল এক হৃদয় বিদারক চিত্র দিন কয়েক আগে এক ছেলে তার অসুস্থ ও বৃদ্ধ মাকে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ফেলে রেখে চম্পট দেয় বলে অভিযোগ ঘটনাটি নজরে আসে স্থানীয় মানুষজনের জানা গেছে ওই বৃদ্ধা দীর্ঘদিন ধরে বাসস্ট্যান্ড এলাকায় দিন কাটাচ্ছিলেন মায়ের পাশে থাকার পরিবর্তে ছেলে যুক্তি দেয় বাড়িতে তার আর কোনো স্থান নেই প্রশ্ন উঠছে তাহলে কি মা এখন ছেলেদের কাছে বোঝা হয়ে গিয়েছেন জানা যায় গতকাল রবিবার রাতে বৃদ্ধা আরও অসুস্থ হয়ে পড়েন কাপা গলায় কিছু বলতে চাইলেও সম্পূর্ণ কথা বলতে পারেননি তিনি ওই দৃশ্য দেখে এগিয়ে আসেন এলাকার বাসিন্দারা দ্রুত খবর যায় সমাজ সেবামূলক সংগঠন অধিকার ফাউন্ডেশনের সদস্যদের কাছে সংস্থার কয়েকজন যুবক তড়িঘড়ি একটি টোটো ডেকে বৃদ্ধাকে নিয়ে যান বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার যাবতীয় দায়িত্ব নিজের কাঁধেই তুলে নেন অধিকার ফাউন্ডেশনের ওই সদস্যরা এই মানবিক উদ্যোগ দেখে এলাকাবাসী তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে একই সঙ্গে উঠছে একটি নির্মম প্রশ্ন মা কি সত্যিই আজ বোঝা হয়ে দাঁড়িয়েছে সন্তানদের কাছে এমন নির্মম ঘটনা সমাজের বিবেককে আরও একবার নাড়িয়ে দিল পাশাপাশি অধিকার ফাউন্ডেশনের মানবিক ভূমিকা সত্যি প্রশংসনীয় এবং অনুকরণীয় বলেই মনে করছে সমাজের মানুষেরা কী বিষয়টা কি বল বিষয়টা হচ্ছে আমাদের খুব প্রিয় একটা দাদা সালমান কাজিদা আমাদেরকে হুট করে ফোন করলেন আমরা একটা রত্নপুরি একটা মিটিংয়ের মধ্যে ছিলাম তো উনি ফোন করলে আমরা খুব অল্প সময় মধ্যে এখানে পৌঁছালাম দেখছি একটা অমানবিক ঘটনা একটা সিক্সটি প্লাস মা আমাদের এখানে পড়েছিলেন কাজীদাকে আমি খুব সালাম জানাই অন্ত থেকে ভালোবাসা জানি যে উনি দেখে আমাকে হুট করে ফোন করেছেন অধিকার সংগঠনের কন্ট্যাক্ট করেছেন অধিকার সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছি এখানে দেখতে পাচ্ছি কেউ কে এখানে লোকাল যারা জিনারা ছিলেন ওনারা বলছেন নাকি ওনার ছেলে ওনার ছেলে একটা জানোয়ার এই জানোয়ারটা এখানে ফেলে গেছে আর অধিকার ফাউন্ডেশন বরাবরই আমরা বৃদ্ধ বা আমাদেরকে সম্মান দিয়ে যতটুকু আমরা পারি করি তো আমরা আমি রিকোয়েস্ট করবো আপনাদের ক্যামেরাম্যানদেরকে যে আপনি ছবিটা খুব ভালো মতন নিন আমরা লাইট চাল যতদু পাচ্ছি ওনার পরিচয় যদি কেউ দিতে পারে ওনার ছেলেরা আমার মনে হচ্ছে না যোগাযোগ করবে একটা জানোয়ার জানুয়ারি কোনো কাজটা না আমাদের সাথে যোগাযোগ করবে না আশেপাশে যে লোকজনগুলো আছেন ওনারা এই একটা কন্ট্যাক্ট নাম্বার আমাদের দিয়ে দেওয়া হচ্ছে এখানকার আশেপাশে যে লোকাল লোকজন আছেন বাস স্ট্যান্ডে উপস্থিত থাকেন তাদের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি আমরা আর আমরা চেষ্টা করছি যে কোনো ওনাকে রাখা যায় এটা খুব দুঃখের বিষয় যে অবস্থা দেখলে না এখন আমি ঠিক বুঝতেই পারছি না এখন আপাতত আমরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাচ্ছি বোলপুরেতে ওখানে পেয়ে যাবেন আর ছবিটা আমি বারবার আবার বলছি ছবিটা ভালো করে নেবেন আপনার আমার নাম আহমেদ আহমেদেন্ট ওলিকা খন্দ বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক সিকিউরিটি গার্ড সিকিউরিটি সুপারভাইজার ও হাউস কিপিং চলছে নিয়োগ আজ যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি আপনার কাজের সঠিক ঠিকানা